আসসালামু আলাইকুম। প্রবাসীদের আয়ে বরকত নেই। অনেকবার শুনেছি এ কথা যে, ম্যাডাম, আজকে 20 বছর বিদেশ করছি, আমার হাতে কোনো টাকা নেই। বিয়ের আগে সব বাবা মাকে দিয়েছি, বিয়ের পর বউকে, আর সন্তান সন্ততি মানুষ করতেছি, আমার নিজের বলতে কিছু নেই। ভাই, আপনি যদি 1000 দেরহামে বেতন পান, ধরেন আপনি 1000 দেরহাম বেতন পান, তবুও কি আপনি রাখতে পারতেন না? চাইলে অনেক কিছুই সম্ভব। প্রবাসী ভাইয়েরা যখন দেশে চলে যান, পুরোপুরি নিঃস্ব হয়ে যান, আপনার কাছে কিছুই থাকে না। আচ্ছা, আপনি যদি প্রবাসে না আসতেন, আপনার ফ্যামিলি কি চলতো না? মা বাবা, ভাই বোন কেউ কি চলতো না? আপনার বিয়ে কি হতো না? আপনার সন্তান কি হতো না? আপনি যদি এটা চিন্তা করেন, তাহলে আপনার যে আয়, সেই আয়কে আপনি তিন ভাগে ভাগ করতে পারেন। এক ভাগ পরিবারের জন্য, এক ভাগ আপনার নিজের অ্যাকাউন্টে রাখার জন্য, আরেক ভাগ প্রয়োজনীয় জরুরি কাজে ব্যয় করার জন্য, যেমন যে কেউ অসুস্থ হইতে পারে। ঠিক এইভাবে এই সিস্টেমে যদি করেন, একটু টানা হেঁচড়া হবে, একটু কষ্ট হবে পরিবারের, কিন্তু পরিবার ভবিষ্যতে ভালো থাকবে। এই সঞ্চয়ের অভ্যাসটুকু প্রবাসীদের মধ্যে থাকে না। আবার কিছু কিছু প্রবাসী আছেন যারা তাদের সারা জীবনের সঞ্চয় দিয়ে শুধু একটা ঘর তৈরি করেন। যখন আপনি বিদেশ থেকে চলে যান দেশে, তখন আপনার এমন অবস্থা হয়, কারো কাছে ধার চাইলে ধারও আপনি পান না, মানে তখন আপনার কাছে কোনো টাকাই থাকে না। কি দরকার এমন ঘরের, যেই আলিশান ঘর করার জন্য শেষ সম্বলটুকুও খরচ করে ফেলতে হবে? একটু যদি চিন্তা করে দেখেন, প্রবাসী যারা বাংলাদেশে যাচ্ছেন, যাওয়ার আগে আমি বলে রাখবো, যে কোনো একটা রিয়েল এস্টেটে, যে কোনো জায়গায়, ভালো একটা জায়গায় যদি আপনি ইনভেস্ট করে রাখেন, এরকম ঘর আপনার হবে। ঘর একদম আলিশান ঘর হওয়া জরুরি, অথচ আপনি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সসম্মানে নিজের কামাই দিয়ে খেয়ে চলে যাওয়াটা কি জরুরি নয়? ভেবে দেখুন, আজকে আপনার কাছে টাকা না থাকলে কালকে সেই ভাই বোন, সেই মা বাবা, সেই বউ, সেই বাচ্চা, সেই আত্মীয় স্বজন কে আপনার দিকে তাকায়, সম্মানের চোখে কে আপনাকে দেখে, সেটাই দেখবেন। প্রবাসীদেরকে বলবো, খালি হাতে দেশে যাবেন না, নিজেকে সম্পূর্ণ খালি করবেন না। আপনার নিজস্ব একটা অ্যাকাউন্ট থাকা দরকার, ফ্যামিলির আলাদা অ্যাকাউন্ট থাকা দরকার। আপনার এই তিন ভাগের এক ভাগ ব্যয় যেন আপনার নিজস্ব অ্যাকাউন্টে জমা হয়। এই তিন ভাগ আপনার যে ইনকাম করেছেন আপনি, তিন ভাগ করে এক ভাগ ফ্যামিলিকে দিয়ে দিবেন, এক ভাগ নিজের জন্য জমা করবেন, এক ভাগ জরুরি প্রয়োজনের জন্য রাখবেন। তাহলে আপনার আয় ব্যয়ের যে একটা সুষম বন্টনের কারণে আপনি ভবিষ্যতে ইনশাআল্লাহ কোনো বিপদে পড়বেন না।
আজকের পরামর্শটি রইল আমার প্রবাসী ভাইদের জন্য। আমি অনেক অভিজ্ঞতার আলোকে আজকের পরামর্শটি দিয়েছি, কারণ আমার চোখের সামনে দেখেছি, অনেক বাবাকে দেখেছি যে সারা জীবন বিদেশ করে লাস্টে নিঃস্ব হতে। অনেক ভাইকে দেখেছি যে সব টাকা পরিবারকে দিয়ে এখন বউ নিয়ে অনেক কষ্টে দিন যাপন করছেন। বিয়ের আগে সব লক্ষ লক্ষ টাকা ফ্যামিলিকে দিচ্ছেন। অনেক পরিবার এমনও দেখেছি, বিয়ের পরে আর বাবা মাকে কোনো টাকা পয়সাই দেয় না, শ্বশুর শ্বশুর বাড়ির ফ্যামিলি নিয়ে মেতে থাকেন। দিন শেষে কিন্তু যখন বিদেশ থেকে চলে আসেন, তখন ওই শ্বশুর বাড়ি বাবা মা কেউই কিন্তু আর দেখবে না আপনাকে। তো আপনার বলে একটা কিছু থাকার প্রয়োজন আছে। এইটা যদি আপনি নাও থাকেন, ওই ফ্যামিলির কোনো না কোনোভাবে আপনার ফ্যামিলিই পাবে। তো অতএব যতক্ষণ বেঁচে আছেন সসম্মানের সাথে বাঁচার জন্য আপনাকে নিজের সঞ্চয় নিজেই করতে হবে। ধন্যবাদ।